This is Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের আজকের বিশেষ সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। আজকে বিশেষ অতিথি হিসেবে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ সরকারের সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রী, যিনি ইতিপূর্বে তথ্য এবং সম্প্রচার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, ডক্টর হাছান মাহমুদ। এবং আমার সঙ্গে আজকে অনুষ্ঠানের সহ উপস্থাপক হিসেবে উপস্থিত রয়েছেন রুপি আমিন। আমি প্রথমে রুপি আমিনের পরিচয় আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি। তিনি ম্যাক্স মিডিয়া লন্ডনের কমিউনিকেশনস ডাইরেক্টর এবং তিনি লন্ডন বাংলা প্রেস ক্লাবের ইভেন্টস এন্ড ফ্যাসিলিটিস সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন, এক্সিকিউটিভ কমিটির মেম্বার হিসেবে দীর্ঘ 4 বছরের মতো প্রায়, এবং তিনি চ্যানেল এস, লন্ডনের একটি বিশিষ্ট জনপ্রিয় টেলিভিশন চ্যানেল, তার নিউজ প্রেজেন্টার। এবং এখন আমি পরিচয় করে দিচ্ছি আজকে আমাদের বিশেষ অতিথি, বিশিষ্ট অতিথি হাছান মাহমুদ সাহেবের সঙ্গে। তিনি চট্টগ্রাম 7 আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য এবং শেখ হাসিনা সরকারের পঞ্চম বারের মতো সরকারের তিনি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী এবং এর আগে তিনি তথ্য এবং সম্প্রচার মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি একজন পেশায় শিক্ষক আর ব্যবসায়ী। ডক্টর হাছান মাহমুদ, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমাদের আজকের এই সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠানের প্রথম যে প্রশ্নটি আপনাকে আমরা করতে চাচ্ছি সেটি হচ্ছে, আগামীকাল যে ঢাকা লকডাউন কর্মসূচি আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় ঘোষণা উপলক্ষে একে কেন্দ্র করে, এই লকডাউন কর্মসূচি আসলে কি রায় ঘোষণার প্রক্রিয়াকে রুদ্ধ করতে পারবে বলে মনে করেন আপনি?
দেখুন, এটা প্রতিবাদ হিসেবে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং যে কোনো রাজনৈতিক দলের সেই অধিকার আছে। আর লকডাউনটা তো ইতিমধ্যে সরকার সফল করে দিয়েছে, কারণ ঢাকার রাস্তায় গাড়ি ঘোড়া চলছে না, আজকে থমথমে পরিস্থিতি এবং হাজার হাজার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং তারা রাস্তার মোড়ে মোড়ে পাহারা দিচ্ছে। যে যুদ্ধ পরিস্থিতি সরকার তৈরি করে দিয়েছে, এতে তো লকডাউন ইতিমধ্যে সফল হয়ে গেছে। এবং তাদেরও বোঝা উচিত যে জনগণের প্রতিক্রিয়াটা কি, এবং জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এই দেশটা আজকে উন্নত হয়েছে। আজকে আমি একটু অর্থনৈতিক বিষয় নিয়ে কথা বলতে চাই। দেখুন, আমাদের দারিদ্র্য সীমার নিচে বাস করা মানুষের সংখ্যা ছিল 41%, সেখান থেকে 18.5% আমরা নামিয়ে এনেছিলাম।
এবং আজকে সেটি আরো 10% যোগ হয়েছে। আমার প্রাক্কলন নয়, এটি আইএমএফ, বিশ্বব্যাংক সহ অন্যান্যদের প্রাক্কলন। এবং আজকে লক্ষ লক্ষ মানুষ বেকার। আজকে যে প্রাইস পৃথিবীতে কিন্তু আপনার এসেনশিয়াল কমোডিটিসের প্রাইস কমছে ধীরে ধীরে, এবং আগামী অর্থ বছরে 6% কমবে বলে আপনার পূর্বাভাস দেওয়া হয়েছে। বাংলাদেশে বাড়ছে। 70-80 টাকার নিচে কোনো চাল পাওয়া যায় না, 80 টাকার নিচে, এবং মানুষের উপার্জন কমেছে। আর বিনিয়োগের কথা ডাকঢোল পিটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা তিনি বলেছিলেন কোনো বিনিয়োগ এসছে, বাংলাদেশি ব্যবসায়ীরা এখন কিভাবে বাংলাদেশ থেকে পালাবে সেই চিন্তা করছে, এবং নিজেদের ব্যবসায়ীরাই কোনো বিনিয়োগ করে না। এই যে পরিস্থিতি, এই যে ভয়াবহ পরিস্থিতি আজকে, এটির যে কখন বিস্ফোরণ ঘটবে, এটির অবশ্যই বিস্ফোরণ ঘটবে। সুতরাং আওয়ামী লীগকে এভাবে দমিয়ে রাখা সম্ভবপর নয়, এবং আমরা প্রতিবাদ হিসাবেই জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং অন্যান্যদের বিরুদ্ধে যে রায় দেওয়ার, আপনার মোকারি কোর্টের মাধ্যমে যে রায় দেওয়ার আয়োজন করা হয়েছে, সেটির প্রতিবাদ হিসেবে আমরা এই কর্মসূচি ঘোষণা করেছি।
বাংলাদেশের যে ডোমেস্টিক ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, সেখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে এবং এই মামলার বিচার প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে আছে। আগামীকাল এই বিচারের রায় কবে ঘোষণা হবে, তার তারিখটা প্রকাশ করা হবে আগামীকাল। এই বিচার প্রক্রিয়া সম্পর্কে আপনারা কিভাবে এটি দেখছেন, আপনার মতামতটা কি?
প্রথমত এই কোর্টের তো কোনো ম্যান্ডেটই ছিল না জননেত্রী শেখ হাসিনার বিচার করার বা অন্যান্যদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে সেখানে মামলা দায়ের করা হয়েছে সেগুলো দায়ের করার। এই কোর্ট প্রতিষ্ঠা করা হয়েছিল 1971 সালে যুদ্ধাপরাধের বিচার করার জন্য। 2024 সালে বাংলাদেশে কোনো যুদ্ধ হয়নি। বাংলাদেশে একটি সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে সেই সরকার বিদায় নিয়েছে। এ ধরনের আন্দোলন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে হয়েছিল 2001 সালে, না 1996 সালে। 1996 সালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে হয়েছিল এবং তিনি বিদায় নিয়েছিলেন। এরশাদ সাহেবের বিরুদ্ধে হয়েছিল 1990 সালে, উনি বিদায় নিয়েছিলেন। তো এই ধরনের ঘটনা বাংলাদেশে বহুবার ঘটেছে, কিন্তু তারা এই কোর্টের ম্যান্ডেট চেঞ্জ করে, রুলস চেঞ্জ করে সেখানে রাজনৈতিক দলের বিচার, সেখানে অর্থাৎ নিয়মিত আইন শৃঙ্খলার বিষয়গুলোকে সেখানে নিয়ে এসছে। 2024 সালে যে ঘটনা প্রবাহ ঘটেছিল সেগুলো হচ্ছে আইন শৃঙ্খলা সংক্রান্ত, সরকারের বিরুদ্ধে আন্দোলন, আইন অমান্য আন্দোলন, এবং সেটার প্রেক্ষিতে কিছু ঘটনা ঘটেছে, সেগুলোকে তারা এখানে নিয়ে এসছে। এবং সেগুলোকে নিয়ে এসে প্রতিহিংসামূলকভাবে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা তড়িঘড়ি করে সেটির আপনার প্রসিডিং শেষ করে তারা বিচারের রায় দেওয়ার জন্য তড়িঘড়ি করে বিচারের রায় দেওয়ার ডেট আগামীকাল অর্থাৎ 13ই নভেম্বর নির্ধারণ করে। এটি একটি ক্যাঙ্গারু কোর্ট। এখানে যারা বিচারক তারা একটি বিশেষ রাজনৈতিক দলের সদস্য, এখানে যারা অ্যাটর্নি, সরকারি অ্যাটর্নি, তারা বিশেষ রাজনৈতিক দলের সদস্য। এখানে সরকার পক্ষ থেকে একজন ডিফেন্স লয়ার নিয়োগ করা হয়েছে, সেই ডিফেন্স লয়ারও একই রাজনৈতিক দলের সদস্য। কদিন আগে সেই ডিফেন্স লয়ারের সাথে জাজের যে কথোপকথন সেটি লিক হয়েছে, অর্থাৎ তারা সেটি লাইভ সম্প্রচার করছিল, লাইভ সম্প্রচার পরে বন্ধ করতে ভুলে গেছে যখন ব্যক্তিগত আলাপ হচ্ছিল। তখন জজ জিজ্ঞাসা করছেন ডিফেন্স লয়ারকে যে আপনি মিডিয়ার সামনে কেন বলেন যে শেখ হাসিনা খালাস পাবেন, এই কথাগুলো আপনার আসামি নির্দোষ যেভাবে বলেন। তখন উনি হাসতে হাসতে বলছিলেন যে আমি যদি এই কথাগুলো না বলি তাহলে তো আপনিও বিপদে পড়বেন, আমিও বিপদে পড়বো, মানুষ আমাদেরকে ভুল বুঝবে। অর্থাৎ এটি যে একটি বড় নাটক, ড্রামা হচ্ছে এখানে বিচারের নামে, সেটি সেই কথোপকথন লিকের মাধ্যমে সেটি একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবং এই আদালতে আপনার আমাদের আইনজীবীদেরকে অনেকেই জননেত্রী শেখ হাসিনাকে ডিফেন্ড করতে চেয়েছিল, তাদেরকে যেতে দেওয়া হয়নি, তাদেরকে এই বিচার কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এটি একটি বিচারের রায় আগে থেকে নির্ধারিত এবং সরকার কি বিচার করবে, কি রায় দিবে সেটি স্পষ্ট করে বলেছে। আইন উপদেষ্টা যিনি এই বিচারকদের নিয়োগকর্তা, যিনি এই অ্যাটর্নিদের নিয়োগকর্তা, তিনি স্পষ্ট করে বলেছেন যে শেখ হাসিনার ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার। আপনি আগেই বলে দিচ্ছেন, বিচার প্রক্রিয়া চলাকালীন সময়ে আপনি আগেই বলে দিচ্ছেন যে সরকারের আইন উপদেষ্টা অর্থাৎ আইনমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, যিনি এই বিচারকদের অ্যাটর্নিদের নিয়োগকর্তা, তিনি বলে দিচ্ছেন কি রায় হওয়া উচিত। তাহলে এটা কি বিচার হচ্ছে? এটি বিচারের নামে একটি প্রহসন হচ্ছে। এবং কি রায় হবে সেটি বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই নির্ধারণ করে দেওয়া হয়েছে। সুতরাং এগুলো কোনো বিচার নয়, বিচারের নামে প্রহসন, বিচারের একটি নাটক মঞ্চায়ন করা হচ্ছে মাত্র।
This is Maxx Media London.